আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনি কি কোষ্ঠকাঠিন্যে ভুগছেন? দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য চিকিৎসা না করিলে পাইলস, হেমোরেজ, এমনকি পাকস্থলী ক্যান্সার, অন্ত্রের ক্যান্সার, রেকটাল ক্যান্সার এর ঝুঁকি বেড়ে যায়। তাছাড়া পাইলস বারবার হবার সম্ভাবনা থাকে। কোষ্ঠকাঠিন্য পাইলস হবার অন্যতম কারণ। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, এক ঘন্টার মধ্যে পেট পরিষ্কার করে ফেলুন। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য একটি গ্লাসে দুইশত মিলিলিটার ফুটন্ত গরম পানি নিন। দশ গ্রাম পরিমাণ Isabgol দিয়ে ভালো করে মিশিয়ে নিন। কুসুম গরম তাপমাত্রায় মিশ্রণটি পান করুন সকালে খালি পেটে। পনেরো মিনিট পরে নাস্তা খাবেন। রাতে ঘুমাবার আধা ঘন্টা আগে একইভাবে আরও এক গ্লাস পান করবেন। পরের দিন সকালে বাথরুমে বসে Herbal BD ইউটিউব চ্যানেলের প্রশংসা করবেন নিশ্চিত। যারা শারীরিকভাবে অনেক দুর্বল, বিশেষ করে পুরুষ ভাইয়ারা যাদের যৌনশক্তি কমে গিয়েছে, লিঙ্গ শক্ত হয় না, উত্তেজনা ছাড়াই দ্রুতপাত হয়ে যায়, তাদের জন্য ইসবগুলের ভুসি এক টেবিল চামচ এবং গরম দুধ দুইশত পঞ্চাশ মিলিলিটার এবং এক টেবিল চামচ খাঁটি মধু একসাথে ভালো করে মিশিয়ে নেবেন। কুসুম গরম তাপমাত্রায় রাতে ঘুমানোর আধা ঘন্টা আগে পান করবেন। বিবাহিত ভাইয়ারা স্ত্রী সহবাস করার দুই ঘন্টা আগে সেবন করবেন। স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে সক্ষম হবেন। পেট পরিষ্কার রাখতে ইসবগুলের ভুসি পাকস্থলীতে পানির সংস্পর্শে আসা মাত্র জেল তৈরি করে ও স্টুলের ভলিউম বৃদ্ধি করে, কোষ্ঠবদ্ধতা দূর করে। এর আরও অনেক স্বাস্থ্য উপকারী গুণ রয়েছে। ইসবগুলের ভুসি কখনো মাত্রাতিরিক্ত সেবন করবেন না। ধন্যবাদ সবাইকে।